হরে কৃষ্ণ। সামনে আসতে চলেছে ইন্দিরা একাদশী, সেই উপলক্ষে আজকের আমার বিশেষ ভিডিও। তো আপনারা সবাই রাধারানী কিভাবে ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে আজকে আমি আপনাদের কাছে সময়সূচি তুলে ধরছি। ইন্দিরা একাদশী আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের যে একাদশী তার নামই ইন্দিরা একাদশী। তাহলে এই একাদশী আরম্ভ কখন হচ্ছে আপনাদের সামনে আমি তুলে ধরছি। এই একাদশী শুরু হচ্ছে 10ই আশ্বিন 27শে সেপ্টেম্বর শুক্রবার, আরম্ভ হচ্ছে 4:26 হইতে পরের দিন 11ই আশ্বিন 28শে সেপ্টেম্বর বিকাল 4:55 পর্যন্ত থাকছে। আপনারা অবশ্যই এই একাদশী ব্রত করবেন শনিবারের দিন, আর পালন করবেন রবিবারের দিন 12ই আশ্বিন 29শে সেপ্টেম্বর 9:29-এর মধ্যে। অবশ্যই পালন মন্ত্র সহকারে এই ইন্দিরা একাদশী আপনারা উদযাপন করবেন। তাহলে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরছি ইন্দিরা একাদশীর মাহাত্ম্য বা ব্রত কথা। তাহলে এক সময় যুধিষ্ঠির মহারাজ ভগবানকে বলছে, হে মধুসূদন, এই আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এর ব্রত বা এই একাদশী কতটা ভক্তিমূলক বা কতটা মানুষের কাছে পূর্ণ প্রদায়িনী আমি জানতে ইচ্ছা করছি। ভগবানের কাছে আমাদের যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করছেন। এরপরে ভগবান বলছে, অবশ্যই উত্তম প্রশ্ন। এই একাদশীর নাম হচ্ছে ইন্দিরা একাদশী। এই একাদশীর ব্রত যদি সবাই করে তাহলে তাদের কি হবে? মহাপাপ বিনাশ হবে এবং পূর্বজন্মে যারা মানে পূর্বজন্মের পাপও এই ক্ষয় হবে এবং পূর্বপুরুষ তারা যদি আমাদের বংশের কেউ এই একাদশী ব্রত করতে পারি, অবশ্যই তাদের এই একাদশীর ব্রতের পূর্ণ ফল আমরা প্রদান করি, অবশ্যই তারাও পিতৃলোকে আছে এখনো, তারা উদ্ধার হয়ে যাবে। তাহলে অবশ্যই আপনারা সবাই এই একাদশীর ব্রত উদযাপন করবেন এবং অপরকে উৎসাহিত করবেন। তাই এই একাদশীর ব্রত ভগবান বলছে শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞের ফল লাভ হয়। তো এই একাদশী এতটাই পুণ্য প্রদায়িনী এবং পাপ হয়, এই একাদশী অবশ্যই সবার করা উচিত। তাহলে এই ব্রত কথা নিয়ে আমার প্রাণ গোবিন্দ যুধিষ্ঠির মহারাজের কাছে বলছে, আমি এখন আপনাকে একটা ঐতিহাসিক বা পুরাকালের একটা প্রাচীন কাহিনী বলছি। সেটি কি? মাহিষ্মতি নগরে এক সুবিখ্যাত একজন ধনশালী রাজা ছিলেন। তার নাম কি? ইন্দ্রসেন। এই ইন্দ্রসেন কি করতেন? তিনি প্রজাবর্গ, তার আত্মীয় বর্গ নিয়ে এবং এমন শক্তিশালী এবং ভক্তিপরায়ণ, এমন মাধুর্যপূর্ণ এক রাজা ছিলেন। তিনি এতটাই বিষ্ণু ভগবানের ভক্ত ছিলেন গোমা, তিনি দিবারাত্রি তার মুখে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ নাম গুণগান লেগে থাকতো। তো ইনি এতটাই স্বনামধন্য একজন রাজা ছিলেন, তো এনার কথা বলা বাহুল্য। তো এই রাজামশাই কি করছেন, এক সময় তিনি সিংহাসনে বিরাজ করছিলেন। তো এমন আনন্দ মুহূর্তকালে দেবর্ষি নারদ মুনি তিনি এলেন এসে ওনার সবাই প্রস্থান করলেন, অবস্থান করলেন। তখন সেই দেবর্ষি নারদ বলছেন, তাকে দেখে আমাদের কত, আমরা যদি এরকম তার সান্নিধ্যে আসতে পারতাম, তাই তো? তাহলে সেই ইন্দ্রসেন রাজা এত খুশি হয়েছে, তাকে ষোড়শ উপাসনে তাকে পদসেবা করালেন, তাকে পূজা করালেন এবং ভক্তি সহকারে প্রণাম জানিয়ে কি করলেন, বসতে দিলেন। তারপরে বললেন যে এখানে আসার মানে কথাটা তিনি জানতে চাইলেন যে এখানে হেতু কি আমার কাছে এসেছেন, আমি তো বড়ই আপনাকে দর্শন করে আমার কি হলো, সমস্ত যজ্ঞের ফল অনায়াসে প্রাপ্ত হলো, আমি খুবই কৃতার্থ আপনাকে পেয়েছি, আপনার সান্নিধ্যে এসে আমি নিজেকে ধন্য মনে করছি। তখন বলল, আমি এখানে এসেছি তোমার রাজামশাই, তোমার বাবা কি করছে, কেমন আছে সেই বৃত্তান্ত, কেননা তিনি তো মারা গেছেন, তবুও তিনি কোথায় আছেন জানেন? সে মানে জানো তুমি সে আছে কোথায়? জমালয়ে। আমি একসময় জমালয়ে গেছিলাম, সেখানে তোমার পিতার সাথে আমার দেখা হয়, তিনি আমাকে বার্তা পাঠিয়েছে মাহেশপতি নগরে ইন্দ্রসেন নামে আমার সুযোগ্য রাজা, আমার পুত্র, সে যদি আমায় উদ্ধার করে তাহলেই আমি এই উদ্ধার পাবো, আমি এখনো উদ্ধার হতে পারিনি। তাহলে তুমি এক কাজ করো, তোমার বাবার কোনো রকম ব্রত ভঙ্গ হয়েছিল, কোনো পাপ কাজ তিনি করে ফেলেছিল, তিনি অনেক পুণ্য করেছে, তথাপিও তার পুণ্য এখন মানে তার পাপের এখনো কোনো অংশ বাদ আছে, তাই তিনি স্বর্গে যেতে পারেননি বা বৈকুণ্ঠ ধাম প্রবেশ করতে পারেননি। তাহলে তোমাকে কি করতে হবে? অবশ্যই তোমাকে এই আগত যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী, ইন্দিরা একাদশী, এই একাদশী নিষ্ঠা সহকারে তোমায় উদযাপন করতে হবে। এই একাদশীতে এখন রাজামশাই বলছে, ইন্দ্রসেন বলছে, আমাকে কি করতে হবে, এই ব্রত আমি তো জানি না, নিষ্ঠা সহকারে করতে গেলে কি করণীয়? তখন মহর্ষি নারদ বলছে, অবশ্যই দশমীর দিনে প্রাতঃ স্নান করতে হবে, তারপরে কি করতে হবে, মাটিতে শয়ন করতে হবে, আবার বৈকালে বিকালবেলা আবার স্নান করতে হবে। এইভাবে নিষ্ঠা সহকারে পরের দিন একেবারে অনাহারে থাকতে হবে। তিনি কি করতে হবে, ভগবান আমাদের শালগ্রাম মানে ভগবানকে শালগ্রাম শিলায় পুজো করতে হবে। বিষ্ণু ভগবানকে বলতে হবে, হে জনার্দন, হে মধুসূদন, আমার এই শরণাগত হও, আমি যেন এই যে ব্রত করছি এই ব্রত সম্পূর্ণ করতে পারি এবং আমার সম্পূর্ণ ফল আমার পিতাকে দান করতে পারি। এবং কি করবে, দশমীর দিন তো আপনি এরকম করলেন, স্নান বারবার করে আপনার প্রাতঃ স্নান করতে হবে, তারপরে মধ্যাহ্নে আরেকবার স্নান করবেন, শয়ন করবেন রাত্রিবেলায় কোথায়, মাটিতে শয়ন করতে হবে। এবং অবশ্যই আপনি একাদশী দিনে ঠিকঠাকভাবে উদযাপন করলেন, শ্রীহরির কাছে নিজের প্রার্থনা বারবার জানাবেন। এবং দ্বাদশীর দিনে আপনি কি করবেন, শুদ্ধভাবে ভগবান শ্রীহরির পূজা অর্চন করবেন। তারপরে কি করবেন, পালন করবেন এবং যথাসময়ে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে সে প্রসাদ সেবা করাবেন এবং কি করবেন, আত্মীয়বর্গ নিয়ে সবাই প্রসাদ পাবেন এবং সবাই মিলে আপনারা চেষ্টা করবেন যে পিতৃদেবের উদ্দেশ্যে সমস্ত পুণ্য ফল প্রদান করতে। তাহলে তোমার পিতা, রাজামশাইকে বলছে মহর্ষি নারদ, তোমার পিতা অনায়াসে বৈকুণ্ঠ ধামে প্রবেশ করবে। এই একাদশী ব্রত এতটাই মাধুর্যপূর্ণ, তাই সকলের করা উচিত মা। তাই এই একাদশী ব্রত কথা শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞের ফল লাভ হয়। তাই বলছে ভগবান শ্রীহরি, এই একাদশী এতটাই মানে পাপ ক্ষয় হয় মা। আমাদের তো পাপের অনেকেরই মা অজান্তে পাপ করে থাকি, তাই না? পুণ্য প্রদায়িনী এই ইন্দ্র একাদশী অবশ্যই করা উচিত এবং সকলকে উৎসাহিত করা উচিত। ভগবান বলছে এই একাদশী পাঠ ও শ্রবণে কি হয়, অনায়াসে বৈকুণ্ঠ ধামে প্রবেশ করে। তাই একসময় কি হলো, এই ইন্দ্রসেন রাজা সমস্ত কিছু এইভাবে বাবাকে, তার পিতাকে সমর্পণ করলেন পুণ্যফল, এবং আমাদের স্বর্গ থেকে দেবদেবতারা কি করলেন, পুষ্প বৃষ্টি বাড়ি বর্ষণ করলেন, সবাই খুশি হলেন। এমনকি তার পিতা অনায়াসে মুক্তি লাভ পেলেন। এক সময় কি হলো, ইন্দ্রসেন নিজের পুত্রের কাছে সমস্ত দায় দায়িত্ব রাজভার অর্পণ করে তিনি বৈকুণ্ঠ লোকে গমন করলেন। এই হচ্ছে এই একাদশী মাহাত্ম্য। তাই এই একাদশী ব্রত কোনো পিতৃপুরুষের উদ্দেশ্যে যদি করা হয় তাহলেও কিন্তু তিনি মুক্তি প্রদান পাবেন। তাই অবশ্যই শ্রীহরির প্রার্থনা করবেন, নাম জপ করবেন, গীতা পাঠ করবেন, আর ভালো কাজে নিজেকে লিপ্ত রাখবেন। সবসময় নিজের ভালো অপরের ভালোটাও চাইবেন। তাই আজকে আমি একাদশী ব্রত মাহাত্ম্য এখানেই বিশ্রাম রাখছি। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওখানি তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রাধে।